নমস্কার বন্ধুরা, অনুর খাবার ঘরে সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি আমি ইলিশ মাছ রান্না করবো। ইলিশ মাছ ভেজে নিয়েছি তিন পিস, বেগুন ভেজেছি, বেগুন দিয়ে হালকা পাতলা ঝোল করবো। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ। আর এখানে নিয়েছি আরেক দুটো মাছের মাথা আছে, এই দুটো ভাজা হলে আমি তেলে কালো জিরা ফোড়ন দিয়ে এটা বানাবো। খুব সাধারণ হালকা পাতলা ঝোল হবে। দেখুন মাথাগুলো ভাজা হয়ে গেছে, মাথাগুলো ভাজা করে রেখে দিলাম। এই দিয়ে আমি একটা বেগুন দিয়ে হালকা ঝোল করে নেব। দেখুন আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, ওই তেলেই দিয়ে দিচ্ছি আর একটু তেল দিয়ে একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি, আর একটুখানি তেল দেবো, ব্যাস বেশি না, বেগুন তো ভাজাই আছে। এবার দিয়ে দেবো আমি মশলাটা। একটা মোটা লঙ্কা দিয়েছি আচার লঙ্কার মতো, আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। এবার এটাকে একটুখানি গুলে নিয়ে মশলাটা তারপর আমি ছেড়ে দেবো তেলের মধ্যে। মশলাটা কষিয়ে বেগুন আর মাছ দিয়ে আমি রান্নাটা কমপ্লিট করব। দেখুন বন্ধুরা ঝোল হয়ে এসছে, জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখুন মাছ বেগুন সব দিয়ে দিয়েছি। এবার নুন নুনটা চেক করলে এবার আমার ইলিশ মাছ বেগুন দিয়ে হালকা ঝোল খুব ভালো লাগবে খেতে গরম ভাতে। রেডি হয়ে গেল। গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। আপনারা এরকম বানিয়ে দেখবেন, খুব হালকা পাতলা ঝোল, কাঁচা লঙ্কা কালো জিরে ফোড়ন আর কিচ্ছু নয়, হলুদ নুন লঙ্কার গুঁড়ো আপনি দিতেও পারেন, শুধু কাঁচা লঙ্কা দিয়েও বানাতে পারেন, যেভাবে খুশি আপনি বানিয়ে খেয়ে দেখতে পারেন। এইভাবে আমি বানাই, খেতেও ভাল লাগে আর খুব হালকা পাতলার পরে হয়, কোনো অসুবিধে হয় না খেয়ে। সর্ষে দিয়ে কম বানাই, আমার হাজব্যান্ডও বেশিরভাগ এটাই ভালোবাসে। আর একটু আটার গুঁড়ো গুলে আমি দিয়ে দিলাম, একটু ঝোলটা একদম পাতলা হয়েছে সেই জন্য একটু মাখা ঘন ঘন হবে, একটু খুব ঘন হবে না, খুব পাতলা হবে না। দেখুন ফুটবে আর নামিয়ে দেবো। এরকম নতুন নতুন রান্না পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার করতে ভুলবেন না। আপনার বানিয়ে খেয়ে বলবেন, কমেন্টসে জানাবেন যে কেমন লাগলো। আরও আরও রান্না পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন ইলিশ মাছের বেগুন দিয়ে ঝোল খুব সুন্দর। দেখুন কালারটা কেমন আসছে, ঠান্ডা হলে বুঝতে পারবেন যে দারুণ লাগবে। এবারে বন্ধ করে ঢেকে রেখে দেবো। আঁচ কমিয়ে দিয়েছি, এবার বন্ধই করে দেবো। এবার সার্ভ করে দিলাম।